আর নবী বলেন সালাত যদি আদায় না করো দুনিয়ার যুবক ভাই মরণের সময় আপনার ভয়ঙ্কর তিনটা অবস্থা হবে এক নাম্বার ইয়ামুতু জলিলা আপনি অপদস্থ হয়ে মারা যাবেন দুই নাম্বার ওয়া ইয়ামুতু জুআ খুদারত অবস্থায় আপনি মারা যাবেন তিন নাম্বার ওয়া ইয়ামুতু আতশানা আপনার লাগবে মা উল বিহার লামার দুনিয়ার সব সমুদ্রের পানিও যদি আপনাকে পান করানো হয় এরপরেও আপনার পিপাসা মিটবে না আবার আমি বলছি নামাজ যারা আদায় না করবেন এক নাম্বার দুনিয়ার মধ্যে মারা যাওয়ার সময় অপদস্ত হয়ে মারা যাবেন দুই নাম্বার ক্ষুধার্ত অবস্থায় মারা যাবেন তিন নাম্বার এমন পিপাসা লাগবে দুনিয়ার সব সমুদ্রের পানি পান করাইলেও আপনার পিপাসা মিটবে না এবার আপনাকে কবরে রাখার পর ইয়াতে কুল কবর হালে আপনি বেনবাজিবানা কবর এবং ভাবে আপনাকে চাপ দিবে হার গুলো একটা একটার মধ্যে ঢুকে যাবে কটকট করে আওয়াজ হবে কবর আপনাকে চাপ দিবে কেন তুমি নামাজ আদায় করো নাই কবর আপনাকে চাপ দেওয়ার পর না মধ্যে কবরের আগুন জ্বালা দেওয়া হবে শুধু তাই নয় তিন নাম্বার ওয়ুসাল্লা তো আলাইহি ফিল কবরি কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে আবার আমি বলছি না মাঝি ভাই

কিসের সাপটা কত বড় হবে আল্লাহ নবী কয় এই আঙ্গুলের নুখের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে এক দিন সময় লাগবে সাপ আপনার সাথে কথা বলবে হ্যাঁ আমি বলছি হে বেনামাজি ভাই আপনাকে সাপ ডাক দিয়ে বলবে আমার অনিয়র অব্বিয়া নাদ্রিবাকা আলা তাদ্রি সালাতিল ফাজরি ইলা যুহরি তুমি ফজর না পড়ার কারণে আল্লাহ আমার বলছে তোমার জোহর পর্যন্ত মুহ জোহর না পড়ার কারণে আসর। আসর না পড়ার কারণে মাগরিব মাগরিব না পড়ার কারণে এসা পর্যন্ত এসা না পড়ার কারণে ফজর পর্যন্ত কামরাবো আল্লাহর নবী বলেন এমন একটা কামুর দিবে সত্তর গজ মাটির নিচে আপনি চলে যাবেন আবার উঠানো হবে আবার কামুর দিবে এ ভাইয়ারা ভালো করে মনে রাখবেন ফজরের সময় শয়তান বারবার ধোকা দে যুবক ভাই আপনার সামনে পিছনে ডাইনে বামে শয়তান আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া ক্বাবিলুহু মিন হাইসু লা তারাউনাহু শয়তান তোমাদেরকে এমন জায়গা থেকে দেখতে থাকে যে এই জায়গায় তোমরা কোনো কল্পনাও করতে পারবে না আপনি ঘুমায় আসেন ইবলিস আপনার আড়াল দিয়ে আপনাকে এইভাবে দেখতে থাকে ফজরের আজানটা যখন হয়ে যায় ওই মুহূর্তে ইবলিস আপনার শরীর টিপতে থাকে এই জায়গায় ইবলিস গিটটা দিতে থাকে গিট মারতে থাকে এই জায়গাটা আপনার টিপতে থাকে সেলুনের মধ্যে চুল কাটানোর পর নাপিত যখন আপনার এই জায়গাগুলা মেসেজ করে দেখবেন খুব ভালো লাগে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন তোমার এই জায়গায় তিনটা গিটটা লাগায় শয়তান তুমি যখন উঠবা ওঠার পর নবী বলেন সাথে সাথে এমন করবা চোখের নিচে যখন এমন করবা করার পর দোয়া পড়বা আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النুষুর Habib বলেন ইবলিস তো হল এমন ভাবে দৌড়ায় ইবলিসের দৌড় আর কে দেয় বান্দা যখন ওযু করে ওযু করার পর মসজিদের মধ্যে যায় মসজিদে যাওয়ার পর ফজরের নামাজ মনে করেন 6টা বনেরতে দাঁড়াবেন আপনি 6টার দিকে গেলেন যাওয়ার পর সুন্নাত পড়লেন পড়ার পর তাকায় দেখেন এখনো দশ মিনিট বাকি আছে আল্লাহর নবী কয় ইন্তজার সালাতি সালাত এই যে দশ মিনিট ইমামের জন্য অপেক্ষা করবা এই দশ মিনিট তুমি নামাজ পড়লে যে সবাব নামাজের সবাব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দেয় এরকম হয় না জোহরের চার রাখা শূন্য পেরা খালি ঘড়ির দিকে তাকায় দেখে দেড়টা কখন বাজবে বা সো একটা তো তাকায় দেখেন এখনো বিশ মিনিট বাকি এই যে বিশ মিনিট নামাজের অপেক্ষায় বসে থাকবেন পুরা বিশ মিনিট নামাজের সোয়াব দিবে আল্লাহ

এখন বলেন এই যে কবরের ভয়ঙ্কর তিনটা শাস্তি এই শাস্তি আমরা ধারণ করতে পারবো আরো জোরে বলেন তাহলে যারা আসি আমরা এই এক উক্ত আর কখনো কাজা করব না সবাই রাজি আছেন হাত নামান তো আল্লাহ বললেন মসজিদ যারা নির্মাণ করবে এক নাম্বার যারা ইমান আনে দুই নাম্বার যারা সালাদ